হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মীনাক্ষী। আমার আবারও একটা নতুন মানে ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল নটা। তো সকাল নটা থেকে আজকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো এই যে দেখো শীত, আজ আর শীত যা পড়ছে না কি বলবো আর, মানে ঝাঁকিয়ে শীত পড়ছে। আমার একদমও শীতকালটা ভালো লাগে না। আর মানে মানে অনেকেই ভাবছো যে শীত বলছে আর অথচ গায়ে কিছু নেই। কারণ কি বলতো, এই কাজ টাজ করলাম তো বাসি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট। আর ওইসব কাজ টাজ করলে না ঠান্ডা লাগে না জানো তো। আর প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্য আজকের আর তোমাদের সাথে বাসি কাজটা শেয়ার করলাম না। তো ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট করে এখন চলে এসেছি। বিছানাটা এখনও তোলা হয়নি, বাট বিছানার ব্ল্যাঙ্কেটগুলো আমি রোদে দিয়ে দিলাম। আর যা মানে গতকালে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু উল্টে দিলাম, আর যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে চলে এলাম। তো নিয়ে ঘরে রেখে দিয়েছি, দিয়ে স্নানটা করে নিলাম। নিয়ে তারপরে আমি ঠাকুরের পূজাটা দিয়ে দিচ্ছি। আর শীতকাল পড়েছে না, মানে কোনো কাজ যেন করতে ভাল লাগছে না, একদম এনার্জি পাচ্ছি না। তো চলো ঠাকুরের পূজাটা করে নিই এবার। আর যতটা যা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, একদমও এক্সট্রা কাজ করার ইচ্ছা নেই। আর একটুও না রোদ্দুর উঠছে না জানো তো। শীতের মানে শীতকাল হোক, যদি একটু ঝলমল করে রোদ ওঠে না, মনটাও ফ্রেশ হয়ে যায় হয়ে যায় আর কি। রোদের একদমও দেখা নেই, আর যেন ওয়েদারটা কেন ঝিমমারা ঝিমমারা হয়ে আছে, আর ভালোও লাগছে না। তো ওই জন্য আর কোনো কাজ বাজ করিনি। ওই সকালবেলা উঠে বাসি কাজটা করে নিয়ে ব্ল্যাঙ্কেট এগুলো সব রোদে টোদে দিয়ে স্নানটা করে পূজাটা দিয়ে দিলাম। আর এখন না আমাদের রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে বলতে ওই যে দেখো ইট পাতা হচ্ছে। ইট যে কালো পাথর মতো না, কালো রং করা বা পাথর আমি ঠিক জানি না, তবে ওই রকম ইট পাতা হচ্ছে। যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো জামা কাপড়গুলো তুলে এখন রেখে দিলাম। আর বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, ভাবছি যে চাদরটা চেঞ্জ করবো, ওই জন্য রান্না টান্না করে নিয়ে এসে তারপরে আর কি ওপরে আবার কাজ টাজগুলো করবো। তো নিচে চলে এলাম। আর এসে দেখো মিষ্টিকে একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো। সকালবেলা অনেকক্ষণ উঠেছে, ওঠার পর সকালবেলা শুধু দুধ দিয়েছিলাম। আর খালি পেটে না একদম দুধ বিস্কুট খেতে পারে না, ওই জন্য শুধুই একটু মানে শুধুই দুধ দিয়েছিলাম। আর এখন একটু বেলার দিকে, ওই এখন বাজে সাড়ে দশটা বা পৌনে এগারোটা মতো হবে, তো এখন ওকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি। আর ও কী করছে জানো, ওর ওর মানে বক্তব্য আর কি, ওকে এক্ষুনি ফোন দিতে হবে, ফোন না হলেও খায় না, এটাই বলতে চাইছে। আমি ফোন না হলে খাই না, তুমি কেন আমাকে জোর করে খাওয়াচ্ছ? অনেক রঙ্গভঙ্গ করে এক চামচ গালে দিলাম, দিয়ে তারপর আর কি সঙ্গে সঙ্গে ফোনটা ওর হাতে দিতে হলো, নাহলে খাবেই না, ঢোকও মারেনি জানো তো।
তো যাই হোক, মেয়েকে খাইয়ে ঠাইয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব। তো এই দেখো, তার আগে সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে শুধু আলুই কাটছি, আলু দিয়ে মাছের ঝাল মতো করবো একটু। মাছের ঝালটা আমি শুধুই করতাম, কিন্তু যেহেতু বাচ্চারা আছে ওই জন্য ওরা তো ঝাল দিয়ে শুধু খেতে পারবে না, তো একটু আলু দিচ্ছি আর কি। তো আজকের কাতলা মাছ এনেছে, তো কাতলা মাছ আলু দিয়ে ঝাল করব। আর কোনো দিন যে রান্নাটা করিনি, অনেকে খায়, আমি ফোনেও দেখেছি, আমাদের পাড়াটারেও দেখেছি, কিন্তু আমরা কোনো দিন খাইনি। সেই রান্নাটা আজকে করবো, জানি না কেমন হবে। তো এই যে কী রান্না বলো তো, আমার বলতেও খারাপ লাগছে, তো কিচ্ছু করার নেই, অনেকে খাই দেখেছি, ইচ্ছা হয়েছে, তো আজকের প্রথম দিনটা করে দেখছি। ওই যে মাছের তেল বলে না, ওই তেল আমাদের এনেছে আজকের, তো সেটাই আজকে রান্না করব। তো ফার্স্ট আমি মাছগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে দুবার করেই ভাজতে হয়েছে। আর নিয়ে তারপরে যে দেখো আমি মানে ওই তেলটা রান্না করবো, এই এই কড়াইয়ের মধ্যে আগে করে নেব, নিয়ে তারপরে মাছের মানে ঝালটা আর কি বসাবো। ওই তেলের যেটা তেল বলছি মাছের তেল, তো সেটা না আমি আলু দিয়েই করব, আলু দিয়েই নাকি করতে হয়, আলু বেগুন দিয়ে। তো বেগুনটা আমার ঘরে আজকে নেই, ওই জন্য আলু দিয়েই শুধু করছি। তো আলুটা এরকম ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে ভালো এই ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে আলুটা তুলে নিলেও হতো, বাট আমি আর তুললাম না, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেলও রয়েছে। তো এর মধ্যে আরও একটু তেল দিয়ে তারপর আমি সব মশলাটা দিয়ে দেবো একে একে। ধরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর টমেটো, আদা রসুন দিলেও হতো, তবে নাকি আদা রসুনটা দেয় না। তো এখানে একজন করে রান্না, তো আমি তার কাছে জিজ্ঞাসা করেই করলাম, তো আমি রান্নাটা করিনি কোনো দিন। তো তারপরে আমি দিয়ে দিলাম ওই যে তেলটা দিয়ে, তারপরে একটু হলুদ লম মানে ভালো রকমই একটু মানে গড়গড়ে টাইপের করতে হবে লঙ্কা টঙ্কা দিয়ে। তো লঙ্কা হলুদ আর নুন দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। দিতে দেখো এরকম হয়ে গেছে, দেখতে তো বেশ ভালো লাগছে, জানি না খেতে কেমন হবে, খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো হয়ে গেছে, তেল তেল হয়ে আছে আর কি। তারপরে এদিকে আমি মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। আর আজকের এই রান্নাই করছি, আর কিছু রান্না করব না। তো কড়াইয়ের মধ্যে ফার্স্ট আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে রসুনটা দিয়ে কষিয়ে নিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। আর এখন না মানে সত্যি কথা বলতে যতই ভালো করে রান্না করছি তরকারি যেন টেস্ট হচ্ছে না, আমি আমার যেন মুখে ভালো লাগছে না। কারণ হচ্ছে কি নতুন আলুরা আলু ওই জন্য। তো বেশ কিছুদিন আমার যেন খেয়ে ঠিক ভালো লাগছে না, ওই খাওয়ার দরকার খাচ্ছি, একদমও টেস্ট নেই গো নতুন আলু। তো পুরানো আলুটা রান্না করলে কত সুন্দর খেতে লাগে, আর নতুন আলু একদমই ভালো লাগছে না।
তো তারপরে দেখো আলুটা ওদিকে ভাজা ভাজা হচ্ছে, আর আমি আদা রসুন একটু গ্রেট করে নিলাম। আর আজকের আর শিলে বাটলাম না, অল্প করে দেবো তো ওই জন্য। তারপরে টমেটোটাও দিয়ে দিয়েছি, আদা রসুন তারপরে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়ে দিলাম। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। আর এই যে দেখো এদিকে মাছের তেল ঝাল আর কি, তেল ঝালই বলে, আর ওদিকে হচ্ছে মাছের ঝালটা। তো চলো রান্না টান্না কমপ্লিট। আর আজকের একটা ভালো কথা হচ্ছে গিয়ে কাজের কাকিমা নাকি বিকালবেলা থেকে আসবে। তো সকালের কাজটা তো সেরে নিয়েছি, বিকালের কাজটা আর সারলাম না। এই যে দেখো এইখানে আমি সব বাসন টাসনগুলো আর কি গুছিয়ে রেখেছি, এক মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখি না, এরকম গামলিতে করেই রেখে দিই। তো যখন বাসনটা মাজবে উনি আবার ঘাটে মাজে, ওনার বেসিনে নাকি পোষায় না, ওই জন্য ঘাটে নিয়ে চলে যাবে, গামলিতে ধরে হয়ে যাবে। তো তারপর আমি এই যে দেখো গ্যাস কাউন্টারটা পরিষ্কার করে নিচ্ছি। তো এর মাঝে কিন্তু মিষ্টিকে স্নান করানো হয়ে গেছে, আর চিনিকেও করানো হয়ে মানে ও বলেছি করে নিয়েছে। আর আজকে তো প্রজাতন্ত্র দিবস, ওই জন্য স্কুলটা ছুটি ছিল। তো সকাল সকাল স্নান করে নিয়ে আর কি ও ড্রয়িং করতে বসেছে। তো তারপরে আমি দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাছ টাছ রান্না হয়েছে তো একটু ভালোভাবেই করে নিলাম পরিষ্কার। তারপরে আমি আর কি বেসিনটা আর কি একটু মেজে নেব সাবান দিয়ে কসবাইট দিলে। কেন জানি না আমার রান্নার পর বা রান্নার আগে টাগে মিনিমাম দুবার তিনবার তো আমি বেসিন পরিষ্কার করতেই থাকি, কেমন একটা যেন তেল ছিটা চেল মানে হয়ে যায়। আর তোমরা যদি কেউ জানো যে বেসিনের ধারে না আমার মানে কেমন একটা আয়রনই বলতে পারো সাদা সাদা হয়ে আছে, বুঝতে পারছি না, ওর দাগটা আমি তুলতেই পারছি না, নিচটা না ওই ওয়ালগুলোতে জানো তো। তারপরে আর কি বেসিনটা ধুয়ে ভালো করে আমি যেই গ্যাস মোছার কাপড়টা সেটাও ভালো করে ধুয়ে আর এর মধ্যেই দিয়ে দিলাম, মেলে দিলাম। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, আর এর বেশি কিছু করতে পারিনি। তো টাটা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।